বুয়েনস আইরেসে এক আবেগঘন সন্ধ্যা। মনুমেন্টাল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল ভেনেজুয়েলার। তবে ম্যাচের ফলাফল চাপিয়ে সবার চোখ ছিল লিওনেল মেসির দিকে, কারণ একটাই ছিল তার শেষ হোম ম্যাচ বিশ্বকাপ বাছাইয়ের। শুরু থেকেই আবেগের রং ছড়িয়ে যায় গ্যালারিতে। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় মেসির চোখে টলমল করছিল পানি। স্টেডিয়ামের দর্শক সতীর্থদের আলিঙ্গন, সবকিছু যেন মেসির বিদায়কে আরও আবেগী করে তোলে। তবে বাছাইয়ের ম্যাচে প্রথমার্ধে দারুণ শুরু করে আর্জেন্টিনা। মাত্র কয়েক মিনিটের মাথায় সুযোগ তৈরি করে জুলিয়ান আলভারেজ, কিন্তু তার শট দুর্দান্তভাবে প্রতিহত করেন ভেনেজুয়েলার গোলরক্ষক রাফায়েল রামো। এরপর কর্নার থেকে ক্রিস্টিয়ান রোমেরো বল জালে পাঠালেও অফসাইডের কারণে বাতিল হয় গোলটি। তবে বিশ্ব চ্যাম্পিয়নদের গোলের জন্য অপেক্ষা করতে হয়নি বেশিক্ষণ। লিয়ান্দ্রো পারেদেস ডান প্রান্তে আলভারেজকে লক্ষ্য করে পাস দেন। অ্যাটলেটিকো মাদ্রিদের এই ফরোয়ার্ড ড্রিবলিং করে ডিবক্সে ঢুকে বল বাড়ান মেসিকে। মেসি দারুণ কৌশলে ভেনেজুয়েলার গোলকিপার আর দুই ডিফেন্ডারকে কাটিয়ে গোল করেন। মনুমেন্টাল স্টেডিয়ামে সমর্থকরা মাতে উল্লাসে। মেসির চোখেও স্পষ্ট ছিল আবেগ, নিজের শেষ হোম ম্যাচে প্রথম গোল। দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে আর্জেন্টিনা। বদলি খেলোয়াড় হিসাবে মাঠে নামেন Nicolas Gonzalez, Lautaro Martinez, Ezequiel Palacios. মেসির পাস থেকে গঞ্জালেস একবার সুযোগ তৈরি করলেও বাধার দেওয়াল হয়ে দাঁড়ায় গোলরক্ষক। ম্যাচের ছিয়াত্তর মিনিটে আসে দ্বিতীয় গোল। গঞ্জালেসের ক্রস থেকে হেডে গোল করেন লাউতারো মার্টিনেজ। দুই শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। কিন্তু বুয়েনস আইরেসের সন্ধ্যার সবচেয়ে আবেগঘন মুহূর্ত ছিল শেষ দিকে। আশি মিনিটে তিয়াগো আলমাদার দারুণ পাস থেকে মেসি ঠান্ডা মাথায় বল জালে পাঠান। স্কোরবোর্ডে তখন নিজের দ্বিতীয় এবং আর্জেন্টিনার তৃতীয় গোল। স্টেডিয়াম জুড়ে তখন কেবল একটিই নাম, মেসি, মেসি, মেসি। শেষ পর্যন্ত তিন শূন্য গোলের জয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। কিন্তু সমর্থকদের চোখে মুখে ছিল হতাশার ছাপ। একদিকে জয়ের আনন্দ, অন্যদিকে প্রিয় নায়কের বিদায়ের কষ্ট। ম্যাচ শেষে সতীর্থ ও সমর্থকদের দিকে হাত নেড়ে ধন্যবাদ জানান লিওনেল মেসি। তার হাসির আড়ালে লুকিয়েছিল এক অজানা হতাশা। আগামী বুধবার আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ খেলবে ইকুয়েডরের মাটিতে। দুই দলের বিশ্বকাপ আগেই নিশ্চিত হওয়ায় এই ম্যাচ দাঁড়িয়েছে শুধুই নিয়ম রক্ষার।